যে পোস্টার, আমাদের SUST ক্র্যাশ কোর্স শুরু হয়ে গেছে, আজকে থেকে লঞ্চিং হয়ে গেল। তোমরা কমেন্টে লিঙ্ক পাবা, দুদিন পর আরো তীব্র মার্কেটিং আমি করবো, কোনো সন্দেহ নাই। তো সেখানে সাস্টের এখানে আমাদের টোটাল কিন্তু ষাটটা ক্লাস থাকবে, ঠিক আছে? টোটাল সিক্সটি ক্লাসেস থাকবে এবং টোটাল আমরা হলো বাইশটা কোশ্চেন ব্যাংক সলভিং, টোটালে বাইশটা। এখন এখানে কেন এতবার কোশ্চেন ব্যাংক সলভিং এর কথা বলতেছি? সাস্টের কোশ্চেনে টোটাল পাঁচটা অপশন থাকে এবং আমি তো পনেরোটা ভার্সিটিতে পরীক্ষা দিছি না, সো বুয়েটের পরে যদি কেউ আমাকে টোটাল বাড়ি দিয়ে থাকে, হ্যাঁ, সে যেই কোশ্চেন সেটা হলো সাস্টের কোশ্চেন। সো সাস্টের কোশ্চেন তোমরা কিন্তু মাথায় রাখবা, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে এবং কোশ্চেন ব্যাংক তুমি শুধু একা সলভ করতে পারবে, এটা গ্যারান্টি দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ। তুমি কোশ্চেন ব্যাংক খুলো, অর্ধেক প্রশ্ন মাথার এই দিক দিয়ে না এত দূর যেয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোশ্চেন ব্যাংক সলভিং তোমার ক্লাস লাগবেই, ম্যান্ডেটরি। সো যারা সাস্টে পরীক্ষা দিতে চাও ম্যান্ডেটরি এই কোর্সটা কিন্তু নিঃসন্দেহে কম, পাঁচশো পঞ্চাশ। তোমরা যারা প্রি বুকিং করছিলে তোমরা আরো কুপন পাবা। এই কুপন কি জিবরান লিখে দাও।
কুপন হচ্ছে ভাই সাস টোয়েন্টি, তাহলে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, তো এখন যদি SUST টোয়েন্টি কুপন ইউজ করো তাহলে একটা ডিসকাউন্ট আছে। তো জলদি জলদি ভর্তি হও। তুমি যদি ভাবো যে না আমি লাস্টে সাত দিন পরে চান্স পাবো, অন্য জায়গায় হইতে পারে এরকম কেস আছে, বাট বাট আমরা হলো গিয়া সাস্টে হবে না, ঠিক আছে?
কিছুদিন পর করে দেবো ভাই।
আচ্ছা, এখন আসি আমরা সে সাস্টে আসলে কিভাবে চান্স পাওয়া যায় সেটা আমরা এখন একটু গাইডলাইন নিয়ে বলি। প্রথমত যেটা বুঝতে হবে সেটা হলো কোশ্চেন স্ট্যান্ডার্ডটা বুঝতে হবে। ওকে, সাস্টের কোশ্চেন স্ট্যান্ডার্ডটা বুঝতে গেলে প্রথমত সাস্টের স্ট্যান্ডার্ড SUST নিজেই, বাট যদি তুমি আদার সোর্সেস থেকে দেখতে চাও তাহলে মোটামুটি বুয়েট কুয়েটের মাঝামাঝি কিছু একটা, ঠিক আছে? বুয়েট থেকে একটু কম, বুয়েট যদি হান্ড্রেড হয় SUST মোটামুটি এইটটি ফাইভে টানে। ওকে, সো এই স্ট্যান্ডার্ডটা বুঝে কিন্তু করতে হবে। ভাই ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিয়ে কি সাস্টে চান্স পাওয়া পসিবল? উত্তর হলো না। এই সাস্টের জন্য লাগবে মেজরিটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। এখন এখন অনেকের কোশ্চেন হইতে পারে যে ভাই আমি তো তাও ভার্সিটি প্রিপারেশন নিয়ে সাস্টে পরীক্ষা দিতে যে চান্স পেতে চাই, সেক্ষেত্রে তোমার ওই যে ঘুরে উল্টে আবার কথা আসতে হবে কোশ্চেন ব্যাংকটা। সাস্টের সবচেয়ে ভালো দিক, যারা সাস্টে পরীক্ষা দিছে সবাই জানে, যারা সাস্টে পড়ে তাদের যে কাউকে জিজ্ঞেস করো সাস্টের কোশ্চেনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকের টাইপ থেকে থাকে। যেমন তুমি এইবারও কিছু কোশ্চেন পাবা, আমি তোমাকে বলে দেই, ওই যে আধান ডাইনে বামে উপরে নিচে সাইডটা আধান বসাইছি, কোন জায়গায় বিভব কত, কোন জায়গায় প্রাবল্য কত, এই টাইপের কোশ্চেন একটা থাকেই, ঠিক আছে? তো এরকম কিছু ওদের সার্টেন কোশ্চেন্স থাকে, SUST এগুলো থেকে বারবার কোশ্চেন করে। তারপর সাস্টের ম্যাথের কোশ্চেন, বিশেষ করে সাস্টের ম্যাথ, গড ড্যামিট ভাই, গড ড্যামিট ভাই, মানে মাল ভাই, এটা একটা মাল। কেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, যেমন ধরো একটা ভেক্টর আছে two i plus three j plus five k, ঠিক আছে? ওকে, এরপরে একটা দিছে four i plus six j, হ্যাঁ এই, তারপরে আর কিছু নাই। ওকে, অথবা ধরে নিলাম যে এখানে দিয়ে দিছে হলো টুয়েলভ কে। তো এই দুইটা ভেক্টর তোমার হলো লম্ব নাকি লম্ব না?
এই টাইপের একটা কোশ্চেন আছে। তো ওইখানের অপশন একটা ছিল টিপিক্যালি প্রথমবার দেখে মনে হয় যে লম্বা, আমি যদিও লিখতে একটু ভুল হয়েছি, বাট কোশ্চেনটা দেখে মনে হবে লম্বা না, সরি দেখেই একদম তোমার মনে হবে সমান্তরাল, তুমি ধাম করে সমান্তরাল দাগাই দিবা, কিন্তু এটা সমান্তরাল না। একটা পাঁচ নাম্বার অপশন ছিল যে এই দুইটা সমান্তরাল না, ঠিক আছে? তো এরকম ওদের টুইস্টিং কোশ্চেন থাকে। সাস্টের সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এই জন্য কোশ্চেন ব্যাংক করতে বলতেছি, কারণ কোশ্চেন ব্যাংক যখন তুমি ক্লাসগুলো করবা আমাদের, তখন তুমি বুঝবা তুমি যে ক্যালকুলেশন মিস্টেক করবা না, ধরো তোমার টোটাল একটা ক্যালকুলেশন মিস্টেক করলে একটা উত্তর আসবে ধরো তিন, তুমি দেখবা এটা দুই নাম্বার মানে বি অপশনটা দিয়ে তিন বসে রাখে দিছে, ঠিক আছে? সো তুমি যা যা ভুল করবা ওরা বসে বসে ম্যানুয়ালি ক্যালকুলেট করে ওই ভুলগুলো অপশনে ঢুকাবে, ওই জন্য পাঁচটা অপশন তোমার দেখে পরীক্ষা দিয়ে আসে মনে হবে যে আরে মামা সেরা, আজকে তো SUST হবেই, হ্যাঁ, কিন্তু ধাম করে দেখবা নাই, বা কোনো জায়গায় নাম নেই। যেমন আমি তো অনেকগুলা জায়গায় আসছিলাম বুঝছো, তা আমি হয়েছিলাম হলো সাস্টে পঁয়তাল্লিশতম। আমি খুব মানে যদি এইটা অনেক ভালো, ভেরি গুড, বাট আমি যে অনুপাতে দাগাইছি সে অনুপাতে কিন্তু আমার পজিশন আসে নাই। ওই আমিও ভাবছি আরে এটা তো উত্তর উত্তর তো বের হয়েছে, বের করলাম ডিরেক্ট দেখি ওইটার উত্তর আসে গেছে, কিন্তু যাই দেখি পরে আমার মাইনাস খেয়ে পিছায় গেছি। তো সেক্ষেত্রে সাস্টের ক্ষেত্রে সাবধান, কোশ্চেন ব্যাংক বেসড পড়াশোনা অনেক বেশি করতে হবে, এবং কোশ্চেন ব্যাংক নিজে করতে যদি না পারো কোর্স কিনবা বা বাসায় যদি ভাইয়া নিতে পারো আরও ভালো গেল। আচ্ছা, এরপরে আসলো সাস্টের আমাদের ম্যাথটা নিয়ে তো সাবধান করলাম যে সাস্টের ম্যাথ কোশ্চেনে সাবধান, এবং সাস্টের আরও একটা বড় পার্ট বলে দিই, দেখো একমাত্র বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের কিন্তু ক্যালকুলেটর অ্যালাউড, তার মানে ক্যালকুলেটর তারা ইউজ করো, তুমি যে যাতে ইউজ করো সেটা তারা চায়। তো সেক্ষেত্রে ক্যালকুলেটরের উপর প্রচুর এক্সপার্ট হইতে হবে। অনলাইনে অফলাইনে অনেক টিউটোরিয়ালও আছে কিন্তু তোমার ক্লাস উইজ যে calculator nine ninety one E E X, হ্যাঁ, তো ওই ক্যালকুলেটরটা সুন্দর মতো নিবা, বা C nine ninety one C W এখন চলতেছে, ঠিক আছে? তো ওই ক্যালকুলেটরটা দিয়ে কি কি করা যায়, কিভাবে ইন্টিগ্রেশন করে, কিভাবে যোগ করে, কিভাবে বিয়োগ করে, ম্যাট্রিক্স কিভাবে করা যায়, তারপর ওখানে পরিসংখ্যানের ম্যাথ করা যায়, ওখানে ফাংশনস করা যায়। সো টোটাল ক্যালকুলেটর উপর এক্সপার্ট হইতে হবে, কারণ ওখানে যে সময়টা দেখে মনে হচ্ছে দেড় ঘন্টা, ও মাই গড, সময় তুমি পাবা না, আমিও পাই নাই, কেউই পায় না। সো খুব র্যাপিডলি করতে হবে। এই জায়গায় সেকেন্ড পয়েন্ট চলে আসলো, সেটা হলো time management. Okay, time management. আচ্ছা, এই আমাদের কোর্সের সাথে আমরা এক্সামও রাখছি, ঠিক আছে, হান্ড্রেড প্লাস এক্সামস আছে। তো এই জায়গায় এক্সাম কেন রাখা হয়েছে, যাতে তুমি টাইম ম্যানেজমেন্টটা বুঝো। ওখানকার কোশ্চেনগুলো যেমন এক একটা কোশ্চেনই কিন্তু যথেষ্ট টাইম খাবে, ওকে, এবং যেহেতু অপশন আছে, অপশন টেস্ট তুমি করতে পারো, বাট তারপরেও টাইম খাবে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ বাসায় যখন প্র্যাকটিস করবা টাইম ধরে করবা, নাহলে দেখবা যে তুমি একটা কোশ্চেনই অনেকক্ষণ ধরে করছো, কিন্তু দেখা যাবে যে তুমি ওই টাইমে পাঁচটা কোশ্চেন তোমার দাগানোর দরকার ছিল। সো পাইলা কত ওখানে? এক, এই পাঁচটা কোশ্চেনে পাইতে কত? পাঁচ। এখানে আরও একটা পয়েন্ট চলে আসলো, সেটা হলো স্কিপ করার মেন্টালিটি। তোমার কখনোই আশিটা কোশ্চেনই দাগায় আসতে হবে না, তোমাকে দাগায় আসতে হবে সর্বোচ্চ কি কাট মার্কস আসলে বলা যায় না কত থাকবে, বাট তোমাকে একটা পার্সেন্টেজ অফ ছাড়ে আসতেই হবে। সব দাগানো চিন্তা করবা না, মাইনাস খায় ভূত হয়ে যাবা। ক্যালকুলেট্রিক্স গেল। এখন আসি যেটা আমাদের এখন মানে রেজিং হট টপিক, সেটা হলো ফুল সিলেবাস। ওকে, সো আমাদের কোর্সের ক্লাস কিন্তু সবই ফুল সিলেবাসের নেওয়া। আমরা এখানে কোনো কোনো দিনই শর্ট সিলেবাসের উপর শুধু পড়াইনি, আমরা অলওয়েজই ফুল সিলেবাস ক্লাস রাখছি, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সব কোর্সে। তো এখন বুঝতে ফুল সিলেবাস। এখন এখন আসার কথা বলি, তোমরা তো সবাই শর্টে শর্ট সিলেবাস পড়ছো, শর্ট সিলেবাস থেকেই এইট্টি পার্সেন্ট কোশ্চেন থাকবে, নো ডাউট অ্যাবাউট that. এবং আরও মজার কথা, কোশ্চেন ব্যাংক আছে না, এই যে সাস্টের বাজারের একমাত্র চ্যাপ্টার ওয়াইজ বই, ঠিক আছে? বাকি প্রত্যেকটা বই কিন্তু লিটারেলি বাজারের সাল ওয়াইজ, এবং অনেকে তো বই নাই, একমাত্র এই বইটা হলো চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন। সো এই chapter wise question bank solve করতে হবে, এখান থেকেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। এখন যারা কোর্স নিবা তাদের জন্য এই বইটার ইবুক ভার্সন সম্পূর্ণ ফ্রিতে কোর্সে দেওয়া আছে। তো এইটা আমরা কিভাবে লিখছি বলি, এ ধরো তো এটা এটা আমরা লিখছি হলো, তুমি প্রথমে খুলবা, খোলার পরে দেখবা যে একটা টপিক দেওয়া আছে, ওই টপিকের থিওরি এবং সেই টপিকের আন্ডারে সাস্টের বিগত বছরে কী কী কোশ্চেন, এবং প্রত্যেকটা কোশ্চেন শেষ করার পরে যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা দেওয়া হয়েছে, যাতে সাস্টের কোশ্চেনটা তুমি প্যাটার্নটা বুঝতে পারো। সো যারা বইটা কিনতে চাও বইটা কিনতে পারো, আর কোর্সে যারা ভর্তি হবে এটা তোমরা বাই ডিফল্ট পিডিএফ পায়ে যাবা। তো যেখানে ছিলাম, তো এইট্টি পার্সেন্ট যদি আমার শর্ট সিলেবাস থেকেই থাকে, সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমাদের থাকবে ফুল সিলেবাস থেকে। তো তোমার করণীয় কি? তোমার করণীয় হলো ফুল সিলেবাসের ওই চ্যাপ্টারগুলোকে আবার জিরো থেকে পড়বা, এত টাইমও নেই, এনার্জিও নাই। ওই চ্যাপ্টারগুলোর কিছু টপিক থেকে SUST কোশ্চেন করে, just read those topics, just ওই চ্যাপ্টারগুলোর কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করো, যে ওই চ্যাপ্টারে কী কী কোশ্চেন আসছে ওগুলো আত্মস্থ করে যাও, যা আসলো আসলো মারে দিলা। এবং মূলত মনে রাখবা শুধু SUST না, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমার চান্স কখনো টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেনের জন্য মিস যায় না। সাস্টের টেন পার্সেন্ট কোশ্চেন এমন থাকবে পুরা সেন্টারে একজন কেউ টাচ করতে পারবে না, এরকম কোশ্চেন থাকবে, এগুলোর জন্য চান্স মিস যাবে না। চান্স মিস যাবে ওই যে বিগত বছরের কোশ্চেনের টাইপ থেকে তোমার পাড়ার মতো যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন ছিল ওগুলা মিস করার জন্য। এই জন্য এখনই কোর্সে দ্রুত এনরোল করো, তোমরা কোর্সের লিঙ্ক পায়ে যাবা, যারা প্রি বুকিং করছো তোমরা এস এম এসও পায়ে যাওয়ার কথা, এনরোল করো। সাস্টে যদি পড়তে চাও সাস্টকে সেপারেটলি ট্রিট করবা, এটা না ভার্সিটি না ইঞ্জিনিয়ারিং, এটা শুধু SUST, ঠিক আছে? এই জন্য কিন্তু হাইপটা ছিল। আর গুচ্ছ ভাঙ্গার আমি কখনো পক্ষপাতী ছিলাম না, কিন্তু তারপরও গুচ্ছ থেকে যদি ডিজার্ভিং কেউ হয়, একমাত্র কেউ যদি ডিজার্ভিং হয় বের হওয়ার, সেটা SUST ছিল, ঠিক আছে? সো সাস্টের এখন বুঝতেছো হাইপ একটা আসবে, এবং যে সাস্টের যেমন কারেন্টলি হাইপটা চলতেছে, তোমার কি মনে হয় তুমি একাই প্রিপারেশন নিচ্ছ? না, বড় বড় বাঘা বাঘা স্টুডেন্ট আসবে কিন্তু পরীক্ষা দিতে। সো ওই লেভেলের প্রিপারেশনটা নিয়ে যাইও, ভাবিও না যে আরে স্বাস্থ্য গুচ্ছতে ছিল কে দেয় পরীক্ষা, সবাই দিবে পরীক্ষা। যখন সিলেটে যাবা ওই দিন পরীক্ষা দিতে, ওই দিন বুঝতে পারবা যে কি পরিমাণে পরীক্ষা দেয় মানুষজন, ঠিক আছে? আচ্ছা, তো এই তো আমাদের আমার গাইডলাইন পার্টটা মোটামুটি শেষ।